একটি লোকের জীবনের স্মৃতি রোমন্থনে একটি পর্যায়ের উন্মোচন এবং একটি অধ্যায়ের সূচনা। গল্পটি পড়তে পড়তে বেশ কিছু রহস্যের উদ্ঘাটন করতে শুনুন আজকের গল্প সায়ন ঘোষের কলমে অখিলেশ বাবু।
বৈশাখ মাসে গ্রামের ঝড় বৃষ্টি থামতেই চায় না। বাজ পড়ার গুম গুম শব্দ, ঝোড়ো হাওয়া এবং মুষলধারে বৃষ্টি সংযোগে ঘন্টা 2-3 কালবৈশাখী নামে চলে এই দুর্ভোগ। এই দুর্যোগময় দিনে অখিলেশবাবুর ঘরের জানলা খোলা, তার খেয়াল নেই বাইরে বৃষ্টি শুরু হয়েছে। সে গুণমুগ্ধ হয়ে তাদের বংশের ইতিহাস নিয়ে ঘাঁটাঘাঁটি করছেন। তার ইচ্ছা তাদের পরিবারের সাহসিকতার ইতিহাস সমস্ত মানুষ জানুক। অখিলেশবাবুরা এক সময় এই গ্রামের জমিদার ছিলেন, এখন জমিদারের কোনো কিছুই বেঁচে নেই। তবে তাদের জমি আছে, তা ভাড়া দিয়েই ওনার এবং ওনার ভাই নিখিলেশ বাবুর দিন চলে যায়। তিনি এখন ঘরে বসে তাদের বংশের ইতিহাস কিভাবে লিখবে ভাবছেন। এমন সময় বাইরে পায়ের আওয়াজ হলো, বোঝা গেল কেউ সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছেন। কিছুক্ষণ পরেই ঘরে ঢুকলেন একটা লম্বা ফর্সা ভদ্রলোক। তার চোখ দুটো রাগে লাল হয়ে আছে, সারা গা ভিজে জবজব করছে। তিনি অখিলেশবাবুর দিকে তাকিয়ে বললেন,
দাদা, যেটা হচ্ছে সেটা কি ঠিক হচ্ছে?
অখিলেশবাবু মাথা থেকে পা অবধি দেখে বললেন।
কোনটা নিখিলেশ?
নিখিলেশ বলল।
তোমার জমিতে সবাই চাষ করতে চাইছে, আমার জমিতে একটা লোকও চাষ করতে চাইছে না। এসব চাষা ভূষাদের মাথায় কেন তুলছো? কেন তুমি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো বলো তো?
আমি কারোর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছি না। তুই ওদের হকের টাকা সময় মতো দিয়ে দে ওদের। জোর করে বেশি খাজনা আদায় বন্ধ কর, ওদের উপর অত্যাচার বন্ধ কর। দেখবি ওরা আবার তোর কাছে চাষ করতে যাবে, তার আগে নয়।
নিখিলেশ আরও রেগে গিয়ে বলল।
হ্যাঁ, আমার চাষি, আমার জমি, তুমি আমার ব্যাপারে কথা বলার কে?
শোন, আমি তোর চাষিদের আমার কাছে ডেকে আনিনি, ওরা নিজেরা আমার কাছে এসেছে। এবং তুই এটাও শুনে রাখ, আমার প্রাণ থাকতে ওরা আর তোর জমিতে চাষ করবে না। শুধু ওরা কেন, এই গ্রামের কোনো মানুষের যদি কোনো বিপদ হয়, সব থেকে আগে আমি যেমন দৌড়ে যেতাম, এখনো সেরম ভাবেই যাব।
তোর যদি ক্ষমতা থাকে তুই আটকে দেখা।
তাহলে তোমার প্রাণটা সত্যি হারাতে হবে দাদা।
নিখিলেশ, মুখ সামলে কথা বল, ভুলে যাস না আমি তোর দাদা।
নিখিলেশ রাগে মুখ ফিরিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। যাবার সময় তিনবার চেঁচিয়ে বলে গেল,
ঠিক আছে, এর আমি শেষ দেখে ছাড়বো অখিলেশ, এর আমি শেষ দেখে ছাড়বো, এর আমি শেষ দেখে ছাড়বো।
কিরে, চাকরি করবি না? এই কথাটা বোধহয় একটা সময় পর সকল ছেলেকেই শুনতে হয়। সুনির্মল বসুর ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। সুনির্মল বসু বাবা মার একমাত্র ছেলে, বাসস্থান 10A Balaram Bose road, Kolkata. ইদানিং তার জীবনে একটাই লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে, চাকরি খোঁজা। সে ইঞ্জিনিয়ারিং পাশ করে ঘরে বসে আছে প্রায় 2 বছর হলো, চাকরি পাচ্ছে না। চেষ্টা যে করছে না তা নয়, কিন্তু সব জায়গাতেই রিজেক্ট হয়ে যাচ্ছে। তার বাবা যখন তখন কথা শোনাচ্ছে, এমনকি পাড়ার লোকেরাও খোঁটা দিতে ছাড়ছে না। সুনির্মল এই পাড়ার সবচেয়ে ভালো ছেলে ছিল পড়াশোনায়, সে কিনা চাকরি পাচ্ছে না, এটা পাড়ার লোকের কাছে খুবই হাস্যকর। বাবাও যখন তখন কথা শোনায়। তার আর ভালো লাগে না, মনে হয় সব ছেড়ে কোথাও চলে যাই। ছোটবেলায় সে স্বপ্ন দেখত সমাজের সমস্ত বাজে নিয়মকানুন সে পাল্টে ফেলবে, সমাজকে পাল্টাবে। কিন্তু কোথায় কি, যতই বড় হয়েছে আস্তে আস্তে সমাজের পায়ের তলায় তার স্বপ্নগুলো পিষে গেছে। এইরম এক দুঃসময় সকালবেলা সুনির্মলের কাগজ ঘাঁটতে ঘাঁটতে চোখ গেল একটা বিজ্ঞাপনের দিকে। বিজ্ঞাপনে লেখা ছিল, একটি বড় কোম্পানি সরকারের সাথে হাত মিলিয়ে একটা ছোট গ্রামে তাদের শাখা খুলছে, সেখানে ইঞ্জিনিয়ার প্রয়োজন। আবেদন করার ঠিকানা BC Das company limited, AJC Bose road, Kolkata ৭,০০,০৪০। বিজ্ঞাপনটা দেখার পর ৭-৫ না ভেবেই সে আবেদন করে দিল। দুদিন পর চিঠি এলো ইন্টারভিউয়ের, কিন্তু ইন্টারভিউটা হবে সেই ছোট গ্রামে যেখানে কোম্পানিটা নতুন শাখা খুলেছে। নির্দিষ্ট দিনে ইন্টারভিউয়ের পোশাক গায়ে চাপিয়ে মা বাবার আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ল সুনির্মল। হাওড়া থেকে পুরুলিয়া এক্সপ্রেস ধরলে সোজা শালবনী স্টেশন, তারপর সেখান থেকে একটা রিক্সা ধরলেই বিসি দাস কোম্পানি লিমিটেডে পৌঁছানো যাবে। চিঠিতে এরমই লেখা ছিল।
ভোরবেলা বেরিয়েছিল সুনির্মল। 3-4 ঘন্টার রাস্তা পেরিয়ে কোম্পানির সামনে যখন রিক্সা থামল, ঘড়িতে তখন 9:30। কোম্পানিটা 3 তলা, কিন্তু নিচের তলা ছাড়া উপরের দুটো তলা এখনো ভালোভাবে তৈরি হয়নি, কাজ চলছে। কোম্পানির দুপাশে যেদিকেই চোখ যায় শুধু মাঠ আর মাঠ। গ্রাম বাংলার সুন্দর পরিবেশের মধ্যে শহরের কনক্রিটের অভিশাপগুলো আজ বড়ই বেমানান লাগলো সুনির্মলের। সুনির্মল রিক্সা থেকে নেমে অফিসের ভেতরে ঢুকল। রিসেপশনে ইন্টারভিউ কোথায় হচ্ছে জিজ্ঞাসা করাতে তাকে অপেক্ষা করতে বলা হলো। আধ ঘন্টা বিচলিতভাবে অপেক্ষা করার পর তার ডাক পড়ল। 1 ঘন্টা চলল প্রশ্ন উত্তরের খেলা। তারপর আবার তাকে অপেক্ষা করতে বলা হলো দ্বিতীয় পর্বের জন্য। আবার 1 ঘন্টা অপেক্ষা করার পর ডাক পড়ল, আবার সেই প্রশ্ন উত্তর। তারপর আবার অপেক্ষা করতে বলা হলো শেষ পর্বের জন্য। তারপর ঘন্টা দুই অপেক্ষা করার পর একটা অফিসার এসে সুনির্মলকে বলল, you are good, but তোমাকে সুযোগটা আমরা দিতে পারবো না। আসলে তোমার আগে যে ইন্টারভিউ দিয়ে গেছে সে এসসি কোটার। আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে, যদি কোনো এসসি বা এসটি কোটার ছেলে আসে তাকে আগে যেন সুযোগটা দেওয়া হয়। এবার বুঝতেই পারছো, যদি আমি ইনস্ট্রাকশন না মানি আমার চাকরিটাই হয়তো চলে যাবে। বা আমি অত্যন্ত দুঃখিত ইয়াং ম্যান, তবে তুমি চেষ্টা চালিয়ে যাও, হ্যাঁ নিশ্চয়ই পাবে। অফিসার সুনির্মলের চাকরি না হওয়ার যে কারণ দেখালেন, তার সাথে চেষ্টা চালিয়ে যাও নিশ্চয়ই পাবে কথাটা তখন বড়ই অপ্রতিকর শোনালো। অফিস থেকে বেরিয়ে সুনির্মল হতাশ হয়ে স্টেশনে এলো। সেখানে এসে সে জানল ট্রেন সন্ধে 6টায়, হাতে এখনো আধ ঘন্টা সময় আছে। এই ভেবে সে স্টেশনের একটা বেঞ্চিতে বসল। আজ সে খুব আশা নিয়ে এসেছিল এখানে। আজ সে ভেবেছিল সে আর কারোর হাসির পাত্র হয়ে থাকবে না। আজ সে তার সমস্ত অপমানের জবাব হাসি মুখে দেবে। কিন্তু ভবিতব্য সুনির্মলকে আজ একা একটা অন্ধকার কোণে সমাজের নিয়ম কানুন না মানার অপরাধে অনেক দূরে ঠেলে দিয়েছে। মানুষের আশাভঙ্গের কষ্ট সব কষ্টের চেয়ে অনেক বড়, সেটা আজ ভালোই বুঝেছে। 7-5 ভাবতে ভাবতে কখন যে সে ঘুমিয়ে পড়েছে তার খেয়াল ছিল না। ক্লান্ত শরীর মন কতক্ষণই বা চলবে। হঠাৎ ট্রেনের হর্নের শব্দে ঘুম ভাঙল সুনির্মলের। ঘড়িতে দেখল রাত 8:30। সে দৌড়ে গেল টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টারের লোক বলল, রাত 9টায় একটা হাওড়া যাওয়ার শেষ ট্রেন আছে। কথাটা শুনে হাঁপ ছেড়ে বাঁচল সুনির্মল।
তার কিছুক্ষণ পরে ট্রেন এলো। ট্রেনে উঠে জানলার ধারে বসল সুনির্মল। ট্রেনে বেশি লোক ছিল না, যাও বা ছিল মেদিনীপুর আসতে তাও নেমে গেল। তার কামরায় সে একাই ছিল। এই আলো আঁধারিতে ফাঁকা কামরাটাকে তার এক স্বপ্নপুরীর রঙ্গমঞ্চ মনে হতে লাগল। হঠাৎ ট্রেন গিরি ময়দান স্টেশন আসতেই একটা বিকট শব্দে থেমে গেল, আর যেন নড়তেই চায় না। 20 মিনিট ধরে এক জায়গাতেই দাঁড়িয়ে রইল। এবার বিরক্ত হয়ে সে গেল স্টেশনের টিকিট কাউন্টারের দিকে। সেখানে গিয়ে জিজ্ঞাসা করল।
কি ব্যাপার দাদা, ট্রেন ছাড়ছে না কেন?
টিকিট কাউন্টারের লোকটা বলল।
ইঞ্জিন বিগড়ে গেছে দাদা, ট্রেন ছাড়তে দেরি হবে।
সুনির্মল আবার স্টেশনে ফিরে এসে একটা বেঞ্চিতে বসল। অন্ধকারের দিকে তাকিয়ে সে ভাবতে লাগলো, বাড়ি গিয়ে বাবাকে কি জবাব দেবে, মাকেই বা কি করে বলবে চাকরিটা পায়নি।
কি দাদা, এবারেও চাকরিটা হলো না?
পেছন থেকে একটা অপরিচিত লোকের গলা পেয়ে সুনির্মল চমকে পিছনে তাকালো। এইখানে তো কোনো মানুষের তাকে চেনার কথা নয়। পেছনে ফিরে সে দেখল একটা বছর 60-এর লোক পরনে ঘিয়ে রঙের পাঞ্জাবি, নিচে ধুতি এবং হাতে একটা লাঠি নিয়ে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। সুনির্মল অবাক চোখে কিছুক্ষণ আগন্তুকের দিকে তাকিয়ে থেকে বলল,
আপনি জানলেন কি করে?
আপনার পোশাক দেখে বোঝা যাচ্ছে যে আপনি ইন্টারভিউ দিতে গিয়েছিলেন, এবং বিষণ্ণ মুখ দেখে বুঝলাম সেটা উতরাতে পারেননি। যাই হোক, কিছু মনে করবেন না, একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আমার কাছে একটা চাকরি আছে, করবেন?
কিন্তু আপনি আমায় চাকরি দেবেন কেন?
আহা, কেন দেব সেটা কোনো কথা নয়, আপনি করবেন কিনা সেটাই জানার। তা মশাই, আপনার লেখাপড়া কত দূর?
আমি ইঞ্জিনিয়ারিং পাশ করেছি।
বাহ, খুব ভালো। এক কাজ করুন, পরশুদিন সকালে স্টেশনে নেমে একটা রিক্সা নিয়ে সোজা একে এন্টারপ্রাইজে চলে যাবেন। ওটা একটা প্রাইভেট কোম্পানি, আর আজ 7 দিন হলো ওখানকার হেড ইঞ্জিনিয়ার বেপাত্তা। ওরা হেড ইঞ্জিনিয়ার খুঁজছে।
এবার সুনির্মলের একটু সন্দেহ হলো, এই লোকটা যেঁচে পড়ে এই রাত্রিবেলা স্টেশনে দাঁড়িয়ে লোকজনকে চাকরি দিয়ে বেড়াচ্ছে। যারা খুব ভালো কথা বলতে পারে তারা খুব ভালো চিটিংবাজ হয়, সেটা সুনির্মল জানত। সুনির্মল সন্দেহের চোখে লোকটার দিকে তাকিয়ে বলল।
ওরা গেলেই বা আমাকে নেবে কেন? আর কোথা থেকে খবর পেয়েছি সেটা জানতে চাইলেই বা কি বলবো?
সুনির্মলের প্রশ্ন শুনে তিনি পাঞ্জাবির পকেট থেকে একটা খবরের কাগজ বার করলেন এবং কাগজটা সুনির্মলের হাতে গুঁজে দিয়ে বললেন।
এই নিন, ধরুন, এই কাগজের 5 নম্বর পাতার বিজ্ঞাপনটা একবার চোখ বুলিয়ে নেবেন।
এবার কিন্তু আমার সত্যিই সন্দেহ হচ্ছে, আপনি আমায় এত হেল্প কেন করছেন বলুন তো? বাই the way, আপনার নামটা কি?
এই প্রশ্ন করার সাথে সাথেই ট্রেনের হর্নের শব্দ পাওয়া গেল। ইঞ্জিন ঠিক হয়েছে, ট্রেন ছাড়ছে। তাড়াহুড়ো করে সুনির্মল ট্রেনে উঠে পড়ল। কেন তাকে এই লোকটা এত সাহায্য করছে সেটা আর তার জানা হলো না। লোকটা শুধু তার নামটা বললেন।
আমার নাম অখিলেশ চক্রবর্তী।
বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেল সুনির্মলের। বাড়িতে এসে কাউকে কিছু বলল না, শুধু মাকে বলল।
ওরা আবার আমায় পরশুদিন ডেকেছে।
ঘরে ঢুকে অখিলেশ বাবুর দেওয়া কাগজটা নিয়ে বসল। দেখল সত্যি বিজ্ঞাপনটা পাঁচের পাতাতে আছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই যে কাগজটা 3 দিনের পুরনো। সুনির্মলের সন্দেহ আরও দৃঢ় হতে লাগল। সত্যি এই জায়গায় চাকরি আছে নাকি পুরোটাই ভাঁওতা? লোকটা আমায় কাগজ দেবে বলে 3 দিন ধরে পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল নাকি? অনেকক্ষণ এই সব কথা ভেবে সে ঠিক করল, এমনিতে কিছু জুটছে না, গিয়ে তো দেখি, তারপর যা থাকে কপালে। পরশুদিন অখিলেশ বাবুর কথা মতো সেই অফিসে গিয়ে সুনির্মল দেখল সত্যিই সেখানকার হেড ইঞ্জিনিয়ার বেপাত্তা। ম্যানেজারের ঘরে ঢুকে চাকরির ব্যাপারে বলতেই ম্যানেজার প্রশ্ন করলেন।
কতদূর পড়াশোনা?
সুনির্মল তার নিজের বিষয় সবটা বলল। সব শুনে ম্যানেজার তার জন্য একটা ইন্টারভিউয়ের ব্যবস্থা করল। ইন্টারভিউ দিয়ে স্বাভাবিকভাবেই পাশ করল সুনির্মল। শেষ পর্যন্ত চাকরিটা সে পেল, কিন্তু চাকরির শর্ত অনুযায়ী তাকে এখানেই এই অফিসের কাছাকাছি কোথাও একটা ব্যবস্থা করে থাকতে হবে, যাতে সব সময় কোনো অসুবিধা হলে তাকে পাওয়া যায়। সেদিনেই সুনির্মল অনেক খোঁজখবর করে তাদেরই অফিসের একটা লোকের ঘর ভাড়া নিল। কাজে যোগ দেবার আগের দিন মা বাবার আশীর্বাদ নিয়ে সুনির্মল অমলের বাড়ি চলে এলো। অমল হলো সেই ভদ্রলোক যার বাড়ি ভাড়া নিয়েছিল সুনির্মল। অমল এবং সুনির্মলের বয়স একই, তাই প্রথম দিন থেকেই তাদের মধ্যে একটা অদ্ভুত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। সেই সম্পর্কের জোরেই সম্বোধনটা আপনি থেকে তুইতে নামতে বেশি সময় লাগল না। সুনির্মলের আজ বড়ই আনন্দের দিন। চাকরি পাবার আনন্দ, বাবার কথা না শোনানোর আনন্দ, মায়ের হাসি মুখ দেখার আনন্দ। কিন্তু এই সব আনন্দ মান বাঁচাবার আনন্দর কাছে কতটা ছোট সেটা সে সেদিন সব থেকে বেশি অনুভব করেছিল। এই যাত্রায় অখিলেশ বাবু তার মনটা বাঁচিয়ে দিলেন। চাকরিতে ঢোকার এক মাস পর অবধি সে রোজ স্টেশনে গিয়ে অখিলেশ বাবুর খোঁজ করত, কিন্তু কেউ কিছু বলতে পারত না। ওনার বাড়ির খোঁজ কেউ দিতে পারত না। শেষে সুনির্মল হাঁপিয়ে উঠে খোঁজা বন্ধ করে দিল। অখিলেশ বাবুকে ধন্যবাদ জানানোর ইচ্ছা তার মনের গভীরেই চাপা রয়ে গেল।
কাজের মধ্যে অখিলেশবাবুর কথা প্রায় ভুলেই গেল সুনির্মল। এই কম সময়ের মধ্যে অমলের সাথে সম্পর্কটা আরও মজবুত হয়েছে। 2 মাস পর একদিন নিজের ঘরের মধ্যে বসে সুনির্মল কাজ করছে। হঠাৎ তার মনে হলো তার ঘরের দরজার সামনে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে। তাকিয়ে দেখে অখিলেশবাবু তার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছেন। সেই একই পোশাক, একই লাঠি হাতে দাঁড়িয়ে। সুনির্মল তাকিয়ে দেখে দৌড়ে গেল। তার কাছে গিয়ে সে প্রণাম করতে নিচু হতেই অখিলেশবাবু দু পা পিছিয়ে গিয়ে বলল,
আরে আরে আরে, কি করছো? না না, প্রণামের দরকার নেই।
অখিলেশবাবুকে দেখে সুনির্মল আবেগপ্রবণ হয়ে পড়েছিল। সে বলল,
কেন প্রয়োজন নেই অখিলেশবাবু? আপনি আমার বাবার মতো। আর তার থেকেও বড় কথা, আজকে যতটুকু করেছি সবটাই আপনার জন্য। আপনার প্রণামের দরকার না থাকলেও আপনার আশীর্বাদের আমার দরকার আছে অখিলেশবাবু, অবশ্যই আছে।
অখিলেশবাবু বললেন,
প্রণাম করে সবসময় আশীর্বাদ পাওয়া যায় না। আমার আশীর্বাদ এমনিতেই তোমার সাথে আছে সব সময়। থাক সেসব কথা, এখন বলো কেমন আছো, কেমন লাগছে চাকরি?
ভালোই আছি অখিলেশবাবু, আপনার দয়ায় চাকরিটা খুব ভালোই পেয়েছি। এখানে লোকজনও খুব ভালো। আর জানেন, এখানে আমার একটা বন্ধুও জুটে গেছে।
অখিলেশবাবু খুশি হয়ে বললেন,
বাহ, তবে সুনির্মল, চাকরিটা তুমি আমার দয়াতে পাওনি, পেয়েছো তোমার যোগ্যতার উপর নির্ভর করে।
সে আপনি যাই বলুন অখিলেশবাবু, আপনাকে আজ যখন আমি পেয়েছি আর ছাড়ছি না। চলুন, আজকেই যেতে হবে আমার বাড়ি আপনাকে।
অখিলেশবাবু বললেন,
না না, আজকে নয়, আজকে অনেকে অপেক্ষা করছে আমার জন্য। যাব আর একদিন। তুমি উঠেছো কোথায়?
এই কাছেই, আপনাকে বললাম না আমার একটা ভালো বন্ধু জুটেছে, তার বাড়িতেই একটা ঘর ভাড়া নিয়ে থাকি, ওই মধুপুর গ্রামে।
অখিলেশবাবু খুশি হয়ে বললেন,
বাহ, তাহলে তো কাকতালীয়ভাবে তুমি আমার গ্রামেই উঠেছ। আচ্ছা, একদিন যাব, বসে গল্প।
অখিলেশবাবুর কথাটা পুরো শেষ হবার আগেই একটা বিকট দুম করে হওয়া শব্দে সুনির্মল পেছন ফিরে তাকালো। তাকিয়ে দেখল সে যে টেবিলে বসে কাজ করছিল সেই টেবিলের উপরে চলা সিলিং ফ্যানটা ভেঙে পড়েছে। শব্দ শুনে অফিসের সবাই তার ঘরে ছুটে এলো। অফিসে হইচই পড়ে গেল। সুনির্মল টেবিলের কাছে গিয়ে দেখল চেয়ারের ওপর পাখার মাথাটা পড়েছে এবং ব্লেডগুলো টেবিলের ওপর। সবাই বলল, ভাগ্য ভালো তখন আপনি এখানে ছিলেন না, নয়তো আজ কি বিপদটাই না হতো। সবাই যাই বলুক না কেন সুনির্মল জানে আজ যদি অখিলেশবাবু আবার ঠিক সময় না এসে পড়ত, আজ হয়তো তার জীবনের শেষ দিন হতো।
এই কথা মাথা আসতেই সে দরজার দিকে দৌড়ে গেল, কিন্তু সেখানে গিয়ে অখিলেশ বাবুকে আর সে দেখতে পেল না। অখিলেশবাবু যেন কপুরের মতো উবে গেল। অমল এইসব ঘটনা কিছুই জানত না। সে অফিসের কাজে বাইরে বেরিয়েছিল। সে অফিসে এসে ঘটনাটা শুনতেই দৌড়ে গেল সুনির্মলের কাছে, জিজ্ঞাসা করল।
কিরে, তুই ঠিকঠাক আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত হোস না, তুই শান্ত হয়ে বস।
ভাগ্যের জোরে বেঁচে গেছিস ভাই, ওই সময়ে ওখানে থাকলে কি যে হতো কে জানে।
না অমল, ভাগ্যের জোরে নয়, তোদেরই গ্রামের এক ভদ্রলোকের জন্য আজ আমি প্রাণে বেঁচেছি।
অমল অবাক হয়ে জিজ্ঞাসা করল।
আমাদের গ্রামের ভদ্রলোক এখানে? কি নাম তার?
ওনার নাম অখিলেশ চক্রবর্তী।
অমল একটু চমকে উঠে বলল।
কি নাম বললি? অখিলেশ চক্রবর্তী। কেমন দেখতে বলতো ওনাকে?
লম্বা, ফর্সা, দাড়ি গোঁফ কামানো, পরনে বাদামি পাঞ্জাবি আর ধুতি ছিল।
তোর সাথে ওনার পরিচয় হলো কিভাবে? ওনাকে আগে থেকে চিনতিস?
না, আমি চিনতাম না, ওনার সাথে তো আমার পরিচয় স্টেশনে। ইনফ্যাক্ট এই চাকরিটা আমি ওনার জন্যই পেয়েছি। আর আজ দেখ, আবার উনি আমার প্রাণটাও বাঁচিয়ে দিলেন।
অমল আবার প্রশ্ন করল।
চাকরিটা ওনার জন্য পেয়েছিস মানে?
সুনির্মল অমলকে সবটা বলল প্রথম থেকে। অমল সবটা শুনে 2 মিনিট চুপ করে বসে রইল। তারপর শান্তভাবে সুনির্মলকে বলল।
শোন সুনির্মল, আজকে তোকে আমি কাজের পর একটা জায়গায় নিয়ে যাব, বাড়ি যাবি না কেমন?
সুনির্মল অবাক হয়ে বলল।
কোথায়?
অমল কোনো উত্তর না দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। সুনির্মল অমলের এরম আচরণে একটু বিরক্ত হলো। সে ভাবতে লাগলো হঠাৎ কি হলো অমলের। অফিস ছুটির পর অমল সুনির্মলকে নিয়ে গেল। রাস্তায় সুনির্মল অনেকবার কোথায় যাচ্ছি জিজ্ঞাসা করলেও অমল একটাও কথা বলল না। অমল তাকে নিয়ে গেল তাদের গ্রামের ক্লাবে। সেখানে তখন কেউ ছিল না। অমল তাকে নিয়ে গিয়ে একটা ছবির সামনে দাঁড় করিয়ে বলল।
দেখ তো, ইনি কি তোকে চাকরিটা পাইয়ে দিয়েছে?
সুনির্মলের মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। তার মুখ শুকিয়ে গেছে, শরীরের সব রক্ত যেন জল হয়ে গেছে। কারণ রজনীগন্ধার মালা পরানো, সামনে ধূপ জ্বালা ছবিতে যে লোকটা দাঁড়িয়ে আছে, আজ সকালেও তাকে সে দেখেছে। হুবহু যে পোশাক পরে ছবিতে দাঁড়িয়ে আছে ঠিক সেইভাবেই তার সামনে দাঁড়িয়েছিলেন। অমল সুনির্মলের অবস্থা বুঝতে পেরে বলতে লাগল।
ইনি আমাদের ক্লাবের সভাপতি অখিলদা, অখিলেশ চক্রবর্তী। উনি 2 বছর আগে খুন হয়েছেন।
সুনির্মল খুব কষ্ট করে শুধু একটা কথাই বলতে পারল।
খুন?
অমল বলে চলল।
হ্যাঁ, খুন। এনাদের পূর্বপুরুষ ছিলেন এই গ্রামের জমিদার। ক্রমে জমিদারি উঠে গেল, কিন্তু তাদের জমিগুলো রয়ে গেল। অখিলদারা ছিলেন দুই ভাই, তিনি এবং তার ভাই নিখিলেশ চক্রবর্তী। দুজনের কেউই বিয়ে করেননি। যতগুলো জমি ছিল নিজেদের মধ্যে ভাগাভাগি করে চাষিদের ভাড়া দিয়ে তাদের দিব্যি চলে যেত। অখিলদা শুধু এই ক্লাবের সভাপতি ছিলেন না, এই গ্রামেরও সভাপতি ছিলেন বটে। তার সবচেয়ে ভালো অভ্যেস ছিল লোকের উপকার করা। এই উপকার করার অভ্যেসটাই তার কাল হলো। অখিলদা যেমন দয়ালু ছিল, নিখিলদা ছিল ঠিক তার উল্টো, অত্যাচারী, বাজে লোক। অখিলদা নিজের জমিতে চাষিদের খাজনা ছাড়াই চাষ করতে দিত। ফসল বিক্রির কিছু টাকা নিজের জন্য রেখে বেশিরভাগটাই চাষিদের মধ্যে বিলিয়ে দিতেন। এমনকি চাষিদের ফসল কোথাও বিক্রি না হলে তিনি সবটা কিনে নিতেন। নিখিলদার চড়া খাজনার ভয়ে তার জমিতে কেউ চাষ করতে চাইত না, সবাই অখিলদার কাছে আসত। একদিন ঝড় বৃষ্টির রাতে নিখিলদার সাথে অখিলেশ বাবুর খুব ঝামেলা হলো নিখিলদার জমিতে কেউ চাষ করতে না যাওয়া নিয়ে। নিখিলদা ভাবল তার দাদা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সেই রাতে তার দাদাকে সে খুনের হুমকি দিয়ে গেল। তার দুদিন পরেই অখিলদাকে তার বাড়িতে রক্তাক্ত অবস্থায় পাওয়া গেল। কেউ যেন মাথায় ভারী কিছু একটা দিয়ে মেরে খুন করে গেছে। পুলিশ তদন্ত করে 5 দিন পর নিখিলেশ বাবুকে আটক করল। এখন সে জেলবন্দি। জানিস সুনির্মল, অখিলদা ছাড়া এই গ্রামটা আজও অনেক ফাঁকা লাগে। পুরো গ্রামের মাথার ওপর থেকেই যেন ছাদ সরে গেছে। এবার মনে হয় ওনার মুক্তির জন্য একটা পুজোর ব্যবস্থা করতে হবে।
এতক্ষণ সুনির্মল চুপ করে দাঁড়িয়ে অমলের গল্প শুনছিল। যে ভয় পেয়েছিল তার সবটাই কেটে গেছে অমলের গল্পে। কিন্তু অমলের শেষ কথাটা সে মেনে নিতে পারল না। মৌনতা ভেঙে বলল,
না অমল, কিছু কিছু ভূত এই সমাজে থেকে যাক, তাদের থাকাটা প্রয়োজন। অখিলেশবাবু আমার কাছে কোনো ভূত বা অপদেবতা নন, রক্ত মাংসে গড়া একজন মানুষ, যার ধর্ম মানুষের উপকার করা। এই সমাজে অপকার করা মানুষের থেকে উপকার করা ভূতের বেশি প্রয়োজন। দেখ, আমরা তো বেঁচে থেকেও মানুষের উপকার করার কথা ভাবি না, কিন্তু উনি মরে গিয়েও এখনও উপকার করে যাচ্ছে মানুষের। তিনি এই উপকার করার মধ্যে দিয়েই নিজের মুক্তি খুঁজে পেয়েছেন। আমাদের আলাদা করে ওনার মুক্তির ব্যবস্থা করার কোনো প্রয়োজন নেই।
এখনও সুনির্মল যখন ট্রেনে করে কোথাও যায়, জানলা দিয়ে স্টেশনের দিকে তাকালেই সে দেখতে পায় অখিলেশবাবু তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন, সেই প্রথম দিনের মতো। তাকে না বলতে পারা ধন্যবাদ সুনির্মলের মনে সারা জীবনের জন্য বন্দী হয়ে রয়ে গেল।